সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন শুরুতে একটা লাইক দিয়ে স্কিপ না করে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের সাথে শেয়ার করব কৈ মাছ দিয়ে মজাদার আলু আর টমেটো রেসিপি। শুরুতে আমি এখানে কৈ মাছ নিয়ে নিলাম, এখানে ছয় পিস কৈ মাছ নিয়ে নিলাম। কৈ মাছ ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এখন লবণ আর হলুদ মেখে নিব হাতের সাহায্যে। সামান্য পরিমাণ হলুদ দিব আর দিয়ে দিলাম হাফ টি স্পুনের মতো লবণ। মেখে রেখে দিয়েছি পাঁচ মিনিটের মতো। এখন চুলায় চলে যাব। চুলায় আমি কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে আসছে। এখন এক এক করে মাছগুলো আমি দিয়ে দিলাম। মাছগুলো এক ফিট হয়ে যাওয়ার পরে আরেক ফিট আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি আর এখানে দিয়ে দিব তিন টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা। তো এখন তেলের মধ্যে ভালোভাবে কষিয়ে নিব। দিয়ে দিব হাফ টি স্পুনের মতো রসুন বাটা, হাফ টি স্পুনের মতো আদা বাটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব যাতে আদা রসুনের গন্ধটা যাতে চলে যায়। তো আমার প্রায় কষানো হয়ে গেল। এখন দিয়ে দিলাম এক স্পুনের মতো হলুদের গুঁড়ো, এক স্পুন মরিচের গুঁড়ো। ভালোভাবে কষিয়ে নিব। দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে আরও কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেল। এখন আমি দিয়ে দিলাম হাফ টি স্পুনের থেকে একটু কম জিরার গুঁড়ো। আপনারা মশলা ব্যবহার না করলে স্কিপ করতে পারেন। অনেকে আবার যে কোনো মাছের সাথে মশলা ব্যবহার করেন না, যারা মশলা ব্যবহার করেন না স্কিপ করতে পারেন। আমি এখানে দুইটা আলু লম্বা করে কেটে নিয়েছি, এখন দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব গরম পানি। গরম পানি দিয়ে সিদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে অপেক্ষা করব সিদ্ধ হওয়া পর্যন্ত। আমার প্রায় সিদ্ধ হয়ে আসছে। এখন আমি এক এক করে দিয়ে দিব মাছগুলো, কৈ মাছগুলো উপরে দিয়ে দিব। তবে কৈ মাছগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি একবারে কড়াকড়িভাবে। এখন দিয়ে দিলাম দুইটা টমেটো। টমেটো দিয়ে দিয়ে দিব সামান্য পরিমাণ ঝোল। ঝোলটা আপনারা আপনাদের পছন্দ মতো যে যতটুকু ঝোল রাখবেন ওই পরিমাণে ঝোল ব্যবহার করবেন। এখন দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করব। কিছুক্ষণ পর ফিরে এসে আবার একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে আবার পাঁচ মিনিট অপেক্ষা করব যাতে টমেটোগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। হয়ে গেল আমার মজাদার রেসিপি টমেটো দিয়ে টমেটো আলু দিয়ে কৈ মাছের রেসিপি। ঈদের পরে গরুর মাংস খেতে খেতে আর ভালো লাগে না, তাই গরমের মধ্যে এরকম সবজি রান্না করে খেলে খুবই ভালো লাগে, মুখের টেস্ট ফিরে আসে, খুব ভালো লাগবে। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। পরবর্তী আবার যে কোনো রেসিপি নিয়ে যে কোনো ভিডিওতে চলে আসবো। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ সুস্থ থাকবেন। আবার দেখা হবে যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।